নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি বাজার কলকাতায় গিয়েছিলাম, আমাদের ডায়মন্ড হারবারেরই। দেখো এখানে নতুন প্রচুর কালেকশান ঢুকেছে, বাচ্চাদের, বড়দের, মেয়েদের, ছেলেদের সবার জন্য দারুণ কালেকশান ঢুকেছে নতুন। যারা যেতে চাও সবাই একবার গিয়ে ঘুরে আসতে পারো। দারুণ দারুণ কালেকশান এবং দামও খুবই বেশি নয়, রিজনেবল আছে। ভালো লাগবে ঘুরে এলে। এত ভালো লাগছে, সবসময় তো নতুন কালেকশান না হলে একই রকম কালেকশান দেখতে দেখতে আমরা বোর হয়ে যাই। এবারে অনেকটাই নতুন কালেকশান ঢুকেছে, রিসেন্টলি ঢুকেছে, তাই তোমরা যারা যারা যেতে চাও একবার ঘুরে আসতে পারো। দেখো সব কাউন্টারেই ভালো ভালো কালেকশান আছে, মেয়েদের, বাচ্চাদের, ছেলেদের। আমি যতটা পেরেছি কভার করেছি, তবে দেখো তোমরা, ভালো লাগবে তোমাদের। সবাই একবার গিয়ে ঘুরে আসতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।